গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী অনুষ্ঠান। গোঘাটের কামারপুকুরে আজ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, জেলার যুব সভাপতি পলাশ রায়, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জিত পাখিরা, গোঘাট এক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল, গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার সহ গোঘাট একাধিকের নেতা নেত্রীরা। আজকের এই বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান সম্পর্কে বিধায়ক তথা জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন,
বিজয়া সম্মেলনী এটা আমাদের তৃণমূল কংগ্রেসের গঠনতন্ত্রের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নামকরণ করেছিলেন দলের মা মাটি মানুষ, সেই মানুষের পাশে থাকার জন্য বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তারপর যে বিজয়া, সেই বিজয়ার পর সর্বধর্মের মানুষ নিয়ে একটা মধুর মিলন, যেখানে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করা, যেখানে আমাদের সম্প্রীতিকে তুলে ধরা, যেখানে আমরা বঙ্গবাসী হিসাবে ভারতে বার্তা পৌঁছা যে আমরা একত্রিত, আমরা প্রত্যেকে এই বাঙালি জাতি এক জায়গায় আছি।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।